ধন্যবাদ জ্ঞাপন করতে হয়, আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। বাঙালি রাখাল রাজা, মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার জন্ম না হলে আমরা স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেতাম না। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি বঙ্গবন্ধু সপরিবারে 1975 সালে নিহত সপরিবারের সকল সদস্যদেরকে তাদের প্রতি গভীর শ্রদ্ধা ও তাদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে আমার বক্তব্য শুরু করছি। গ্রাম পুলিশ বাহিনী তাদের, আমাদের জাতির জাতীয় নেতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রজ্ঞাপনকে বাস্তবায়ন করার জন্য মাননীয় মন্ত্রী মহোদয়, মাননীয় এমপি মহোদয়, মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়, কোনো দপ্তর তারা বাদ রাখেনি। তাদের দৌরাত্ম্য করতে করতে তারা এক সময় তারা অসহায় হয়ে যায়, আবার তারা কিছুদিন পরে তারা জাগ্রত হয়। আমি আবার ধন্যবাদ জানাই আদর্শ গ্রাম পুলিশ বাহিনীর কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতিকে, যে 43 দিন যাবৎ প্রেস ক্লাবে গ্রাম পুলিশ সদস্যদেরকে নিয়ে অনাহারে অর্ধাহারে দিন যাপন করছে। তার সাথে যারা সহযোগিতা করেছেন, সুমন কার্যকরী সভাপতি ও আরশেদ আলী, কৃষ্ণচন্দ্র চৌধুরী, ইমরান হোসেন, রিন্টু মিয়া সহ যারা প্রত্যন্ত অঞ্চল থেকে সহযোগিতা করেছেন, এগিয়ে এসেছেন, সবাইকে আবারও আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আবার একটা জিনিস আমি স্লোগানে স্লোগানে বলতে চাই, লাল মিয়ার হাত ধরো, জাতীয়করণ আদায় করো। এছাড়া কোনো বিকল্প নেই। আমি দেখেছি, আমি বিভিন্ন সময় থেকে আমি গ্রাম পুলিশের সাথে ছিলাম, আমি দেখেছি সবাই সবার স্বার্থ নিয়েই কাজ করে যাচ্ছে, সবাই সবার স্বার্থ নিয়েই কেটে পড়ছে। কিন্তু লাল মিয়া ঝড় বৃষ্টিতে এই প্রেস ক্লাবে বসে প্রমাণ করে দিয়েছে গ্রাম পুলিশের জন্য লাল মিয়া সেরা, এটা সবাই মানতে হবে। আজকে আমি আরেকটা জিনিস বলতে চাই, আজকে আপনারা মিটিংয়ে এসেছেন, অন্তত প্রতিজনের কমপক্ষে 500-1000 টাকা করে খরচ হয়েছে। আমরা মিটিংকে প্রাধান্য না দিয়ে আসলে আদালতকে প্রাধান্য দেই, লাল মিয়ার হাতকে শক্তিশালী করি, অর্থ দিয়ে পারি, যেভাবে পারি লাল মিয়ার হাতকে শক্তিশালী করি, লাল মিয়া যেন আমাদের মামলাটি পরিচালনা করতে পারে। মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা কোনো দপ্তরে কথা বলতে গেলেই আমরা শুনতে পাই যে এই মামলাটি চলমান রয়েছে, মামলা থাকা অবস্থায় কোনো কিছু করা যাবে না। মাননীয় প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী এতিমদের টাকা মেরে যা সাজা হয়েছিল, যিনি কারাগারে ছিলেন, আপনার সুপ্রিম পাওয়ার তাকে মুক্ত করে তাকে বাসায় দিতে পেরেছেন। তাহলে কেন গ্রাম পুলিশের মামলা আপনি সুপ্রিম পাওয়ার হস্তক্ষেপ করতে পারবেন না?
আশা করি আপনার শক্তি পাওয়া নিয়ে বাংলাদেশ গ্রাম পুলিশের মামলাটি হস্তক্ষেপ করবেন এবং আজকে 47,000 গ্রাম পুলিশের কান্নার আওয়াজ আপনার কানে পৌঁছাবে। আপনি তাদেরকে সুন্দর একটি জীবন দিবেন। আপনি মানবতার মা, আপনি বঙ্গবন্ধুর কন্যা, যে বঙ্গবন্ধু সে প্রজ্ঞাপন জারি করেছিলেন, আপনি আজকে মেট্রো রেল করেছেন, আপনি আজকে এই পদ্মা সেতু করেছেন, বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন, কিন্তু আজকে গ্রাম পুলিশ কেন অসহায়, তা আমরা জানতে চাই মাননীয় প্রধানমন্ত্রী। আরেকটা বিষয় না বললেই নয়, গ্রাম পুলিশের এত অসহায়, গ্রাম পুলিশরা থানার কর্তার কথা শুনতে হয়, ইউএনওর কথা শুনতে হয়, চেয়ারম্যানের কথা শুনতে হয়, চেয়ারম্যানের গম ভরা বস্তা বস্তা কি করতে হয়, কাঁধে নিতে হয়, চেয়ারম্যানের অফিস ঝাড়ু দিতে হয়। তাদের মূল্যায়ন কোথায়? একটি তারা বেতন পাচ্ছে না। আমার একটি সিকিউরিটি কোম্পানি রয়েছে, আমি একটি সিকিউরিটি কোম্পানি আমি 12 ঘন্টা 12,000 টাকা বেতন দিয়ে থাকি, অথচ গ্রাম পুলিশ দিন রাত পরিশ্রম করে তারা 6,000 টাকা বেতন পাচ্ছে। এটা কি মেনে নেওয়া যায়? আমরা আজকে আমাদের প্রধান আলোচক যিনি প্রধানমন্ত্রী কার্যালয় পর্যন্ত অনেক দূরত্ব করেছেন, উনি করবেন ইনশাল্লাহ। আমি আজকে আশা করি আমাদের হাতটি আরো শক্তিশালী হয়েছে। ইনশাল্লাহ সবাই মিলে আমরা একটি সুন্দর একটি উপহার আপনার জন্য উপহার দিতে পারবো। আপনার লালমনিরহাটকে শক্তিশালী করবেন। আর বেশি দীর্ঘায়িত করবো না, সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আরেকটি কথা বলতে চাই শেষ মুহূর্তে, আপনারা দেখেছেন কর্মচারী ইউনিয়ন তারা বঙ্গবন্ধুর হাতে গড়া বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী, বঙ্গবন্ধু প্রজ্ঞাপনকৃত জারি এই কর্মচারী ইউনিয়ন তারা আপনার এই জাসদের ইউনূস সাহেবের পতাকা তলে বসে তারা বাস্তবায়ন করতে চায়। আপনারা বলেন, এটা কি আদৌ কি সম্ভব কখনো? বঙ্গবন্ধুর প্রজ্ঞাপন জারি কি কখনো এই আপনার জাসদের দ্বারা সম্ভব হবে? হ্যাঁ? এটা গ্রাম পুলিশের ক্ষতি করা হচ্ছে, গ্রাম পুলিশের প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। আসলে আমরা শত্রুতার মোকাবেলা করি, শত্রুতা আমরা প্রত্যাখ্যান করি। এরা গ্রাম পুলিশের শত্রু, আমাদের জানতে হবে, আমাদের বুঝতে হবে, এদিকে আমরা প্রত্যাখ্যান করি এবং লালমনিরহাটকে আমরা শক্তিশালী করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।